তো হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে, আমি খুব ভালো আছি। তো আমি চলে এসেছি আজকে পূর্ব মেদিনীপুরের সব থেকে বড় jagadhatri পুজো, jagadhatri পুজো যেটা আছে Khanchi, Nandakumar থানা অন্তর্গত Khanchi. তো সেখানে পুজো প্যান্ডেলটা তোমাদেরকে দেখাবো। অলরেডি আমি চলে এসেছি পুজো মণ্ডপের সামনে। তো সবাই কেমন আছে বলবে, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি, তো সবাই দেখতে থাকো, let's go. তো প্যান্ডেলের সামনে আমি চলে এসেছি। তো কিন্তু বর্ষা হয়ে পুরো বৃষ্টি হয়ে গিয়ে পুজো প্যান্ডেলের পুজো মণ্ডপের সামনে অবস্থাটা দেখো। তো এখানে বড় প্রোগ্রামেরও প্রোগ্রাম, বড় প্রোগ্রাম প্রত্যেক দিন হয়, রাত্রিকালীন অনুষ্ঠান যেটা। তো লাস্ট দিন ছিল কিন্তু আমাদের জিৎ দাদার প্রোগ্রাম। তো কিছু করার নেই, অনুষ্ঠান পেছানোর কথা চলছে, দেখা যাক কি হয়। চলে এসেছি পুজো মণ্ডপের সামনে, তো তোমরা পুজো মণ্ডপটা অবশ্যই দেখো। তো পুজো মণ্ডপটা এবারে চিন্তা ভাবনা উৎসব, প্যান্ডেলের যে থিম সেটা হচ্ছে উৎসব, থিমটা তুলে ধরেছে উৎসব। রাত্রে আসলে বোঝা যাবে প্যান্ডেলের চিন্তা ভাবনাটা, দিনের বেলা আসছে লাইট টাইট গুলো তো বোঝা যাচ্ছে না। তো যত পারছি তোমাদেরকে তুলে ধরছি। তো ফাইনালি চলে এসেছি পুজো মণ্ডপের সামনে। ওঠার সঙ্গে সঙ্গে jagadhatri মার থিম একটা বসানো আছে, মেন প্রতিমা কিন্তু ভেতরে আছে। এটা একটা জাস্ট প্যান্ডেলের থিমের সঙ্গে সেটিং। কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। প্যান্ডেলের কারুকার্যগুলো কেমন হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। একধার থেকে যাচ্ছি আমি, পুরো সামনেরটা আগে দেখাই, তারপরে ভেতরে যাওয়ার, ভেতরে মায়ের কাছে মায়ের দর্শন করাবো তোমাদেরকে। চলো এইবার তোমাদেরকে বাইরের থিমটা তোমাদেরকে পুরোটাই দেখিয়ে দিলাম। এবার আস্তে আস্তে ভেতরের দিকে প্রতিমা দর্শনের, তোমাদেরকে প্রতিমা দর্শন করানোর জন্য যাচ্ছি। দুই দিক থেকে যাওয়া যাবে, দুই দিক থেকে যাওয়ার ব্যবস্থা আছে। পূজার্চনা মনে হয় চলছে, এখানে এত মানুষ আছে, পূজার্চনা চলছে, কুমারী পূজা চলছে।
আচ্ছা, কেউ দাঁড়িয়ে আছে? কারো প্রসাদ বাকি আছে? পূজা দিচ্ছেন, প্রসাদ বাকি আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে আসুন, আসুন, জুতাটা খুলে চলে আসুন।
পূজা করছে, হ্যাঁ, মায়ের দর্শনটা সবাই করে নাও, সবাই মায়ের দর্শন করে নাও,
মান্নাদাদের এটা দাও তো। মান্না মান্না।
আমি এখন ডেকে ডেকেই গেলাম।
সবাই বলো জয় মা জগদ্ধাত্রীর জয়।
ওই চান্দু একটা চোদ্দ ফুট ফুল লাগবে। এইবার ওখানটায় পরিষ্কার করে এইবার।
তোমাদের প্যান্ডেলটা, মা প্যান্ডেলটা প্রতিমা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। এই জন্য আমাদের এই নন্দকুমার থানায় যে খঞ্চির jagadhatri পুজো খঞ্চিতে, তো পূর্ব মেদিনীপুরের মধ্যে সব থেকে বড় jagadhatri পুজো এটার জন্যই বলে। তো বড় বড় প্রোগ্রাম রাখে, প্রত্যেক দিনই প্রোগ্রাম বড় বড় রাখে। সাথে প্যান্ডেলটা আশা করি তোমরা দেখে নিয়েছো প্যান্ডেলটা কেমন তৈরি হয়েছে, থিমটা ঠিক আছে, একটা মানে কোনো কথাই হবে না। তো অবশ্যই পুজো মণ্ডপটা থেকে মায়ের প্রতিমা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। ওকে, চলো let's go. আবারও দেখাবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।